হে বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে থাকছে বেশ কিছু mojar dhadha. দেখি তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি গাড়ির নাম বলতে হবে। আর তোমরা যদি গাড়ির নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ রোড, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ রোল এবং তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ আর। আর এই তিনটি শব্দ মিলিয়ে গাড়িটির নাম হবে রোড রোলার। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি সাবজেক্টের নাম বলতে হবে। আর তোমরা যদি সাবজেক্টের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সাইন, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ এস। আর এই দুটি শব্দ মিলিয়ে সাবজেক্টের নাম হবে সায়েন্স।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও।
বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি শ্যাম্পুর নাম বলতে হবে। আর তোমরা যদি শ্যাম্পুর নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ হেড অর্থাৎ মাথা, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ অ্যান্ড চিহ্ন, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ শোল্ডার অর্থাৎ কাঁধ। আর এই তিনটি শব্দ মিলিয়ে শ্যাম্পুটির নাম হবে হেড এন্ড শোল্ডার। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি কার্টুনের নাম বলতে হবে। আর তোমরা যদি কার্টুনের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সি, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ দন্তান্ন এবং তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ চেন। আর এই তিনটি শব্দ মিলিয়ে কার্টুনটির নাম হবে সিনচ্যান। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মেয়ের নাম বলতে হবে। আর তোমরা যদি মেয়ের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সুই আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ টি অর্থাৎ চা, আর এই দুটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে সুইটি।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এবার কিছু জিকে প্রশ্ন।
বর্তমানে সবচেয়ে বড় ক্রিকেট ময়দানের নাম কি? London cricket ground, Eden Park, Narendra Modi stadium না ইডেন গার্ডেন? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে নরেন্দ্র মোদী স্টেডিয়াম। নিচের মধ্যে সবচেয়ে ছোট গ্রহ কোনটি? বুধ, শনি, মঙ্গল না শুক্র? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে বুধ। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি কোল্ড ড্রিঙ্কস এর নাম বলতে হবে। আর তোমরা যদি কোল্ড ড্রিঙ্কস এর নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ডক্টর আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ পেপার, আর এই দুটি শব্দ মিলিয়ে কোল্ড ড্রিঙ্কসটির নাম হবে ডক্টর পেপার। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ টেন আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ সান, আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে টেনশন। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি খাবারের নাম বলতে হবে। আর তোমরা যদি খাবারের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ফিশ অর্থাৎ মাছ, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ফিঙ্গার অর্থাৎ আঙুল। আর এই দুটি শব্দ মিলিয়ে খাবারের নামটি হবে ফিশ ফিঙ্গার।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।